সত্যের সাথে অবহেলার, শুদ্ধতার সাথে অবজ্ঞার সম্পর্কটা চিরন্তন। আপনি মানুষকে ভুলের গহ্বর থেকে উদ্ধারের কাজে নামবেন, কিন্তু পাড়ি দেবেন না একটা কণ্টকাকীর্ণ পথ, তা হবে না। যেদিন যে উষা লগ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হল, সে সুসংবাদ আবু লাহাবের কাছে বয়ে নিয়ে এসেছিল তারই এক কৃতদাসী। বলাই বাহুল্য, আবু লাহাব ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা। মৃত ভাই আবদুল্লাহর ঘরে এক পুত্র সন্তানের জন্মের সংবাদে আবু লাহাব এতটাই প্রফুল্ল আর আনন্দিত হয় যে, যে দাসী নবীজির জন্মের সংবাদ বয়ে এনেছিল তার কাছে, তাকে সাথে সাথেই মুক্ত করে দেয় সে। যে ভ্রাতুষ্পুত্রকে এতটা ভালোবাসা দিয়ে বরণ করেছিল আবু লাহাব, একদিন নিজেই পরিণত হল সেই ভ্রাতুষ্পুত্রের সবচেয়ে বড় শত্রুতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যের যে পয়গাম ধরাই এনেছিলেন, তাকে স্বাগত জানাতে অপারগ ছিল আবু লাহাব, কারণ বাপদাদাদের পালিত দিনকে তারা জ্ঞান করত পবিত্র বিধান হিসেবে। সেই ভুলে ভরা দিনকে তারা এতটাই পূত আর পবিত্র মনে করত যে তার বিপরীতে যে কোনো কিছুকেই তারা তাদের ধর্মের জন্য হুমকি মনে করত। আপনি যখন সত্যের পথে হাঁটতে শুরু করবেন, তখন মিথ্যেরা দল বেঁধে আপনাকে আক্রমণ করতে আসবে। আপনি যে আসলে কতখানি কূপমণ্ডূক, আপনার জ্ঞান যে কতটা বিকৃত আর আপনি কি পরিমাণ বিভ্রান্ত, সেসব তখন আপনার চারপাশে নিয়ম করে বাঁচতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি, গণক, জাদুকর, পাগল, বদ্ধ উন্মাদসহ কত যে অপবাদ, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে হয়েছে তার ইয়ত্তা নেই। আপনার থাকতে হবে ত্যাগ স্বীকার করার অপরিসীম ধৈর্য। বিলাল রাদিয়াল্লাহু আনহুর কথা চিন্তা করুন। ইসলামের সুমহান বার্তা পাওয়ার পর যখন ঈমান আনয়ন করলেন তিনি, তখন তার মনিব মাথার উপর গনগনে সূর্যের তাপে মরুভূমির তপ্ত বালুতে তাকে শুইয়ে রাখত এবং বুকের ওপর তুলে দিত বিশাল আকাই পাথর। সূর্যের তাপ আর বুকের ওপর চেপে বসা জগদ্দল পাথরের চাপের কাছেও নতি স্বীকার করতে রাজি হননি ইসলামের প্রথম মুয়াজ্জিন বিলাল রাদিয়াল্লাহু আনহু। সে কি সীমাহীন যন্ত্রণা, কি ভারী দুঃখের ছিল সেই দিনগুলো। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু আনহুর ইমানের কাছে বারে বারে পরাস্ত হয় নিষ্ঠুর নির্দয় মনিব। আঘাত যত তীব্র হয়, বিলাল রাদিয়াল্লাহু আনহুর কণ্ঠ থেকে ততটাই ভালোবাসা মিশ্রিত সুরে ভেসে আসে আহাদ আহাদ শব্দ। ইমানের সে এক অনুপম অনন্য দৃষ্টান্ত। শারীরিক নির্যাতন ছাড়াও আপনাকে সম্পদ আর প্রতিপত্তিও ত্যাগ করতে হতে পারে। ইসলামের প্রাথমিক দিনগুলোতে সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর ছিল প্রতিষ্ঠিত ব্যবসা বাণিজ্য। মক্কায় তিনি পরিচিত ছিলেন একজন অসাধারণ সফল ব্যবসায়ী হিসেবে।
কিন্তু ঈমান আনয়নের পর যখন মক্কাবাসী তাদের ওপর খড়গহস্ত হল, আব্দুর রহমান ইবনু আউফ রাদিয়াল্লাহু আনহু অন্য অনেক সাহাবীর মতো নিজের ব্যবসা, বসতভিটা, সম্পত্তি সব কিছু ছেড়ে ছুড়ে আবিসিনিয়ায় চলে গেলেন। কেবল ঈমানের জন্য, ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য আপনি ফেলে চলে যাচ্ছেন আপনার সফল ব্যবসা, ঘর বাড়ি, সহায় সম্পত্তি। দৃশ্যটা একবার ভাবুন তো। ইমানের পথে হাঁটবেন, সত্য আর ন্যায়ের পথে চলবেন, সঠিক দিন চর্চা করবেন, কিন্তু শত্রু পাবেন না এমনটা অসম্ভব। আপনাকে হয়তো আপনার পরিবার তিরস্কার করে, আপনার বাবা মা অবজ্ঞা করে, আর পাড়া প্রতিবেশী কটু কথা শোনায়, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের জন্য বিরূপ হয়ে উঠেছিল গোটা দুনিয়াটাই। তাদের ত্যাগের সাথে আপনার আমার ত্যাগ তো তুলনাতেই আসতে পারে না। সুতরাং দিনের পথে আপনাকে চর্চা করতে হবে ধৈর্য আর সীমাহীন সংযমের। আপনি যখন দাড়ি রেখে দেবেন, তখন আপন লোকেরাই আপনাকে বলবে, এই বয়সে দাড়ি কেন রাখতে হবে তোমায়? তোমার বাপের মুখে তো দাড়ি নেই, তোমার মুখে দেখছি এক হাত লম্বা দাড়ি, দাড়ি রাখার কি বয়স চলে গেছে? গোপনে গোপনে তারা আরও বলবে, ছেলেটাকে বকেই গেল নাকি, কাদের খপ্পরে পড়েছে কে জানে। এতদিন বেপর্দায় চলতেন, ধামাকা জীবনযাপন করতেন, কিন্তু হঠাৎ করে যখন আপনি বোরকা হিজাব পরা শুরু করবেন, যখন আপনি নন মাহরাম কোনো পুরুষের সামনে আসতে চাইবেন না, কথা বলতে চাইবেন না, আপনার আপন মানুষেরা, হতে পারে আপনার বাবা মা, ভাই বোন কিংবা আত্মীয় স্বজন, আপনাকে বলবে, এই বয়সে এত ঢেকে ঢুকে চলতে হবে কেন? বিয়ের আগে একটু খোলামেলা চলা উচিত। এভাবে চোখ মুখ ঢেকে রাখলে বিয়ে হবে? পুরুষ মানুষের চোখে না পড়লে বিয়ের প্রস্তাব কোত্থেকে আসবে? যখন আপনি তাদের সামনে দিনের সঠিক বিষয়টা তুলে ধরে ভুলটা শুধরাতে যাবেন, তারা তেড়ে ফুড়ে আপনাকে বলবে, মাতব্বরি বাদ দাও, আমরা কি তোমার চাইতে কম বুঝি? দুই চারটা বই পড়ে উস্তাদ হয়ে গেছো। আমাদের বাপদাদারা সবাই ভুল, আর দুনিয়ায় তুমি একাই কেবল সঠিক। আপনি বুঝতে পারবেন আপনার জন্য দুনিয়াটা তখন সংকীর্ণ হয়ে এসেছে। আপনজনেরা মুখ ফিরিয়ে নেবে, আত্মীয় স্বজনেরা দূরে চলে যাবে, বন্ধুরা এড়িয়ে চলবে। হেনস্থা, অবজ্ঞা আর অবহেলার জাতাকলে পিষ্ট হয়ে আপনার মন বিষিয়ে উঠবে ভীষণভাবে। এমন অবস্থা থেকে উত্তরণের উপায় কি? একটাই উপায়, আল্লাহর সাথে সম্পর্ক বাড়ানো। আপনি যখন দেখবেন দুনিয়া শুদ্ধ লোক আপনার বিপরীতে, কিন্তু হৃদয় গহীনে যদি আপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা মধুর সম্পর্ক তৈরি হয়ে থাকে, চারপাশের কটু কথা, অবজ্ঞা, অবহেলা, তিরস্কার, লাঞ্ছনা কোনো কিছুই তখন আপনাকে আর আশাহত করতে পারবে না, আপনাকে দগ্ধ করতে পারবে না হতাশার অনলে। মানুষের চোখে নিচু হয়েও আপনি তখন গর্ব অনুভব করবেন এটা ভেবে যে আল্লাহর পথে আছেন বলেই আপনার জন্য তারা বরাদ্দ করেছে এত ঘৃণা, চাষ করেছে এত বিদ্বেষ। মানুষের এত সব ঘৃণা বিদ্বেষের বিপরীতে উপহারস্বরূপ যদি আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করেন, ভাবুন তো, কি এক মহা সাফল্য লাভ করবেন আপনি।